আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এলাম অরিজিনাল শেখ সাদির পায়জামা। সাইজ হবে চারটি, 38, 40, 42, 44। কোয়ালিটি দুইটি হবে, নর্মাল এবং ভালো। কাপড় স্টেচ হবে, সবগুলো কাপড় স্টেচ হবে। তাই দেরি না করে আজই চলে আসুন, আজই চলে আসুন ওয়াও কালেকশনে। WOW collection, জয়নাল আবেদীন শপিং সেন্টার, সোনালী ব্যাংকের বিপরীতে, ট্রাফিক পয়েন্ট, সুনামগঞ্জ। আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ঈদ উপলক্ষে পাঞ্জাবিতে কোনো ডিসকাউন্ট আছে কিনা। হ্যাঁ, আমাদের নির্দিষ্ট পাঞ্জাবির উপর 50% ডিসকাউন্ট, স্টক সীমিত, তাই দেরি না করে আজই চলে আসুন ওয়াও কালেকশনে। WOW collection, জয়নাল আবেদীন শপিং সেন্টার, সোনালী ব্যাংকের বিপরীতে, ট্রাফিক পয়েন্ট, সুনামগঞ্জ। তাই চলে আসুন ওয়াও কালেকশনে, আর স্টক খুবই সীমিত। আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপনাদের প্যান্টের নতুন কালেকশন আসবে কখন? আমাদের নতুন প্যান্টের কালেকশন চলে এসেছে। জিন্স এবং গ্যাবার্ডিন, জিন্সের মধ্যে অনেকগুলা কোয়ালিটি, অনেকগুলা ডিজাইন এবং গ্যাবার্ডিনের মধ্যে অনেকগুলা কোয়ালিটি, অনেকগুলা ডিজাইন হবে। তাই আজই চলে আসুন ওয়াও কালেকশনে। WOW collection, জয়নাল আবেদীন শপিং সেন্টার, সোনালী ব্যাংকের বিপরীতে, ট্রাফিক পয়েন্ট, সুনামগঞ্জ। আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এলাম এক কালার শার্ট। সাইজ তিনটি হবে, এম, এল, এক্সেল। কাপড় ওয়াশ হবে। অনেকগুলা কালার আছে আমাদের এখানেও, তাই দেরি না করে আজই চলে আসুন ওয়াও কালেকশনে। WOW collection, জয়নাল আবেদীন শপিং সেন্টার, traffic point, Sunamganj. WOW collection, জয়নাল আবেদীন শপিং সেন্টার, ট্রাফিক পয়েন্ট, সুনামগঞ্জ। তাই দেরি না করে এখনই চলে আসুন। আজ আপনাদের জন্য নিয়ে এলাম এক কালার গোল গলার টি শার্ট, খুবই আরামদায়ক, সাইজ তিনটি, এম, এল, এক্সেল। অনেকগুলা কালার হবে গোল গলার টি শার্টের, কাপড় ওয়াশ হবে, দাম ফিক্সড 250 টাকা। তাই দেরি না করে আজই চলে আসুন ওয়াও কালেকশনে। WOW collection, জয়নাল আবেদীন শপিং সেন্টার, সোনালী ব্যাংকের বিপরীতে, ট্রাফিক পয়েন্ট, সুনামগঞ্জ। আবারও দাম বলে দিচ্ছি, দাম 250 টাকা, সাইজ তিনটি, এম, এল, এক্সেল। সাইজ তিনটি হবে, এম, এল, এক্সেল। আসসালামু আলাইকুম। এই গরমে কি আপনারা আরামদায়ক গেঞ্জি খুঁজছেন? অরিজিনাল নিয়ে চিন্তিত? আমাদের কাছে আপনারা পাবেন ইজি এবং বেল ব্র্যান্ডের অরিজিনাল টি শার্ট। ইজি এবং বেল ব্র্যান্ডের অরিজিনাল টি শার্ট, খুবই আরামদায়ক, অনেকগুলা ডিজাইন, যেগুলো আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না। তাই চলে আসুন এখনই WOW collection, জয়নাল আবেদীন শপিং সেন্টার, ট্রাফিক পয়েন্ট, সুনামগঞ্জ। আর ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট। আমাদের শোরুমে সরাসরি আসলে পাবেন আপনি ইজি এবং ভেল ব্র্যান্ডের গেঞ্জিতে ফ্ল্যাট 15% ডিসকাউন্ট। অনেকগুলা ডিজাইন, যেগুলো আপনাদের দেখিয়ে শেষ করা সম্ভব নয়। ইজি এবং বেল দুটি ব্র্যান্ডের গেঞ্জিতে ফ্ল্যাট 15% ডিসকাউন্ট। সালাম আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এলাম প্রিন্টের হাফ হাতা শার্ট। অনেকগুলা কালার, অনেকগুলা ডিজাইন। সাইজ তিনটি হবে, এম, এল, এক্সেল। খুবই আরামদায়ক। দাম ফিক্সড 600 টাকা। দাম পড়বে ফিক্সড 600 টাকা। তাই দেরি না করে আজই চলে আসুন ওয়াও কালেকশনে। WOW collection, জয়নাল আবেদীন শপিং সেন্টার, সোনালী ব্যাংকের বিপরীতে, ট্রাফিক পয়েন্ট, সুনামগঞ্জ। আবারও ঠিকানা বলে দিচ্ছি, WOW collection, জয়নাল আবেদীন শপিং সেন্টার, সোনালী ব্যাংকের বিপরীতে, ট্রাফিক পয়েন্ট, সুনামগঞ্জ। দাম 600 টাকা। সালাম আলাইকুম। ঈদ উপলক্ষে আপনারা মুফতির অরিজিনাল শার্ট পাচ্ছেন বিশেষ মূল্যে, শুধুমাত্র ওয়াও কালেকশনে। ওয়াও কালেকশনে পাচ্ছেন আপনারা মুফতি অরিজিনাল শার্ট এম এল 800 টাকা, এক্সেল, ডাবল এক্সেল 900 টাকা, 3 এক্সেল, 4 এক্সেল 1000 টাকা, শুধুমাত্র ওয়াও কালেকশনে। WOW collection, জয়নাল আবেদীন শপিং সেন্টার, সোনালী ব্যাংকের বিপরীতে, ট্রাফিক পয়েন্ট, সুনামগঞ্জ। WOW collection, মুফতি শার্টের বিশেষ অফার, বিশেষ অফার।
আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে আপনাদের জন্য নিয়ে এলাম বাংচুর কালেকশন। বাংচুর কালেকশন, অনেকগুলা কালার হবে বাংচুর কালেকশনের। ঠিকানা WOW collection, জয়নাল আবেদীন শপিং সেন্টার, ট্রাফিক পয়েন্ট, সুনামগঞ্জ। বাংচুর কালেকশন, সাইজ তিনটা হবে, এম, এল, এক্সেল, পাক্কা সাইজ। বাংচুর কালেকশনের অনেকগুলা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবল।